আসসালামু আলাইকুম, আমি খাদিজা বলছি Shokher Potissobi থেকে। আজকে আমি আপনাদের একটি নতুন কাজ করে দেখাবো। কাজটি হলো, অনেকে নর্মাল চেন করতে ভয় পান, যার কারণে চেন করতে অনেক সময় লাগে। চেন ছাড়া কিভাবে আমরা সরাসরি ডাবল ক্রোশি করতে পারি সে কাজটি করে দেখাবো। তাহলে আসুন শুরু করে দিই। প্রথমে একটি আমরা স্লিপ not করে নিব। এই কাজটি করতে কোনো চেনের দরকার হবে না, চেন ছাড়াই আমরা ডাবল ক্রোশি করে নিব। স্লিপ not করে আমরা চারটি চেন নিব, এক, দুই, তিন, চার। চারটি চেন নিয়ে কাঁটাটিকে কাঁটাটির মধ্যে সুতাটিকে একবার পেঁচিয়ে প্রথম যে চেন আছে সেই চেনের এখানে একটি লুপ এবং এই ভিতরে ভিতরে একটি লুপ, মোট দুটি লুপ। মোট দুটি লুপের মধ্য দিয়ে কাঁটাটিকে বের করে এনে প্রথমে একটি লুপের মধ্য দিয়ে কাঁটাটিকে বের করে নিব, পরবর্তীতে দুটো লুপের মধ্য দিয়ে কাঁটাটিকে বের করে নিব এবং পরবর্তীতে আরও দুটো লুপের মধ্য দিয়ে কাঁটাটিকে বের করে নিব। দেখেন এখানে দুটো ডাবল ক্রোশি হয়ে গেল। এখন আবার কাঁটাটিকে সুতা দিয়ে কাঁটাটিকে একবার পেঁচিয়ে নিব। নেয়ার পরে এখানে যে ডাবল ক্রোশি করেছি সেই ডাবল ক্রোশির শেষ প্রান্তে দুটো লুপ আছে, এই একটি লুপ, এই একটি লুপ, মোট দুটো লুপ। আপনারা ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন দুটো লুপ। দুটো লুপের মধ্য দিয়ে কাঁটাটিকে বের করে এনে প্রথমে একটি লুপের মধ্য দিয়ে কাঁটাটিকে বের করে আনবো, তারপরে আবার দুটো লুপের মধ্য দিয়ে কাঁটাটিকে বের করে আনবো, তারপরে আবার দুটো লুপের মধ্য দিয়ে কাঁটাটিকে বের করে আনবো। দেখেন সুন্দর চেন ছাড়া ডাবল ক্রোশি হয়ে গেল। আবার আমরা কাঁটাটি সুতার মধ্যে পেঁচিয়ে নিব। নেওয়ার পর এখানে আমরা একটি লুপ দেখতে পাচ্ছি এবং পিছনে একটি লুপ, মোট দুটি লুপ দেখতে পাচ্ছি। দুটি লুপের মধ্য দিয়ে কাঁটাটিকে বের করে নিয়ে আসব। নিয়ে এসে একবার কাঁটাটিকে বের করে নিব, আবার দুটো লুপের মধ্য দিয়ে কাঁটাটিকে বের করে নিব, আবার দুটো লুপের মধ্য দিয়ে কাঁটাটিকে বের করে নিব। দেখেন চেন ছাড়া কি সুন্দর ডাবল ক্রোশি হয়ে যাচ্ছে। আবার কাঁটাটিকে ঢুকিয়ে নিব, এই একটা লুপ এবং পিছনের একটা লুপ, পিছনের একটা লুপ, মোট দুটো লুপের মধ্য দিয়ে কাঁটাটিকে বের করে নিয়ে আসব। প্রথমে একটি লুপের মধ্য দিয়ে কাঁটাটিকে বের করে সুতাটি ছেড়ে দিব। কাঁটায় থাকবে তিনটি লুপ। এখন প্রথমে দুটো লুপের মধ্য দিয়ে কাঁটাটিকে বের করব, তারপরে আবার দুটো লুপের মধ্য দিয়ে কাঁটাটিকে বের করে নিয়ে আসব। তাহলেই তৈরি হয়ে গেল সুন্দর চেইন ছাড়া ডাবল কুশি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকবেন এবং ভিডিওটি কেমন হলে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।